হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব খুব ভালো আছি। আর আজকে এখন আজকে রান্নার একটু দেরি হয়ে গেছে, কারণ বোন নিয়ে এসছে বাজার থেকে মাছ, তো বুঝতে পারিনি যে ধোয়া কাটা ছিল কিনা, তো এখন দেখলাম তো ধোয়া পরিষ্কারই আছে, মানে বাজার থেকে ধুয়ে পরিষ্কার করেই দিয়েছে। তো চলো এখন রান্না করি, শাক হয়ে গেছে, মাছ করব, আর চিকেনের পকোড়াটাও করতে হবে। তো চলো।
এদিকে নিয়ে এসে পাবদা মাছ ধুয়ে তো পরিষ্কার করে দিয়েছি। তো আজকে সরষা বাটা দিয়ে করব পাবদা মাছ। তো দেরি হয়ে গেল আজকে রান্নাতে। এদিকে করছি বেগুন ভাজা, তো লেট করে নিয়ে এসেছিলো তো তাই জন্য বুঝতে পারিনি। তারপরে দেখো পাবদা মাছ তো হয়ে গেল, অনেক রান্না করার আজ আজকে, তাই জন্য আর একটু চিকেন ছিল, চিকেন পকোড়াটা বানাবো। এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো কড়াইটা গরম বসিয়ে দিলাম মাছটা নামিয়ে। এদিকে বাবুর তো শরীর খারাপ, আমাকে কিছুতেই ছাড়ছে না।
দেখো বাবু খেলা করছে। বাবু কি করছো?
তো ওই রান্নাঘরে এসছে, এখানে বলছে বাবু কি করছে, তো ও বলছে যে আমি এদিকে খেলা করছি।
আচ্ছা, এদিকে
তারপরে দেখো অর্ধেক রান্না হয়ে গেছে। এদিকে হয়েছে পেঁয়াজ আলু ভাজা, পেঁয়াজ কলি ভাজা করেছিলাম আলু দিয়ে, আর একটা বাবুর খিচুড়ি, আর নিচটাতে আছে মাছের ঝোল। তারপরে দেখো পকোড়াটা ভেজে নিচ্ছি একটু গরম গরম, কারণ সন্ধ্যাবেলা কি না তেলের জিনিস আমাদের খাওয়া হয় না। ওই সন্ধ্যাবেলা মাঝে মধ্যে চাউমিন ম্যাগি করা হয়, তাই জন্য ইচ্ছা করে না। তো আজকে ভাবলি দুপুর দুপুর ভেজে আর খেয়ে নেব। আর চিকেনটা কিছু মানে কিছুদিনের ছিল, তাই জন্য ভাবছি নষ্ট হয়ে যাবে, তাই জন্য আজকে ভেজে নিলাম। খাওয়াই হয় না, ফ্রিজে এসে এনে রাখাই হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছে কখন করব। তো আজকে ভেজে নিলাম, আর বরকেও দিয়ে দেবো কিছুটা, কারণ দুপুরের দিকে গরম গরম খাওয়া হলে খা ভালো লাগে। তো এই যে ভেজে নিচ্ছি কিছুটা।
করে না খেতে, তা এখন করলাম। মানে বাটির দিকে দেখো, এই যে দিয়ে দিলাম। আর এই যে কিছুটা ভেজেছি এখন, এটা বরকে একটু খেতে দেবো, কেমন হয়েছে জানাবে। চলো।
বাবুও ভালো খেয়েছে চিকেন পকোড়া, আর বরকেও দিয়ে দিলাম। ও তো স্নানে যাবে, কারণ স্কুল টাইম হয়ে গেছিলো। তো আমি বললাম কিছুটা গরম গরম আছে খেয়ে যেও, তারপর টিফিনে দিয়ে দেবো। এদিকে ওই খাচ্ছে, আর ওকে বলছি যে ঠান্ডাতে তো খাওয়াতে পারলাম না, তো এখন ঠান্ডা একটু হালকা, তাই জন্য খাওয়াচ্ছি। তো বলছে বেশ ভালোই হয়েছে খেয়ে।
অবস্থা দেখো বন্ধুরা, কত বাসন হয়েছে। রান্না করলে এই অবস্থায় হয়। তো আজকে দেরি হয়ে গেছে, তো বরকে এখন স্কুলে বলছি যে একটু লেট করে যেও, কারণ ও গেছে একটু বাজারে, মানে কাল সরস্বতী পুজোর কিছু জোগাড় যন্ত্র করতে হবে, তো ওটার জন্য। তো বললো তুমি যাও, আমি এদিকে রান্না করে নিচ্ছি। তো ওটাই হচ্ছে। আর আমার একটু প্রবলেম হচ্ছে বাবুকে নিয়ে, বাবুটার একটু ঠান্ডা লেগে গেছে, মানে ঠান্ডা শেষ তারপরেও ঠান্ডা লেগেছে। মানে ওকে এত মানে যত্ন করে ঠান্ডাতে রেখেছি, একমাত্র আমি আর আমার বোন জানি। মানে ঠান্ডা জল তো একদম ছুটেই দিইনি, সবসময় গরম জল খাওয়ানো, সব সময় গরম জল, মানে যখনই জল খেত তখনই গরম জল। তবুও কি জানি কেমন করে ঠান্ডা লেগে গেছে ওর। তো ওটাই নিয়ে টেনশন আছে, কারণ সামনে পুজো, আর এই পুজো টুজো হলে বাবু একটু সর্দি কাশি হয়ে যায় তো খুব খারাপ লাগে, আর সর্দি হলে ওর জ্বরটা চলে আসে। তো দেখি বর বলছে যে গরম জলে একদমই উষুম করে স্নান করাবি, মানে কালকে গরম জলে করানো হয়নি, কারণ বাইরে জল দিয়েছি না, হালকা গরম ছিল, সেরকম গরম না, ওটার জন্যই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি। রান্না তো হয়ে গেল, এই যে এখন কাপড় গুটাবো, তো চলো এক এক করে গুটানো যায়।
রান্নাঘরে কাজ মিটিয়ে চলে এলাম কাপড় গুটাতে, কারণ কাজ কালকে কিছু কাপড় ধোয়া হয়েছিল সেগুলো শুকায়নি, তো সব গুটিয়ে নেব। আর এদিকে বাবুকে নিয়েই বসে আছে, বাবু তো বিছানা ছাড়া নিচে নামতে দিচ্ছে না, কারণ মেঝেতে তো প্রচুর ঠান্ডা আর রৌদ্র তো ঢুকে না, তো ঘরে প্রচুর ঠান্ডা। তো বাবুকে বলছি তুমি বিছানায় থাকো, গরম জল করবো তার স্নান করাবো। আজকে সেরকম কাজ নেই, ওই রান্নাঘর মানে মুছতেই একটু টাইম লাগলো, কারণ মাছ যেদিন করলে তো প্রচুর মানে তেল চিটা পড়ে, তো প্রচুর কষ্ট হয়ে যায়। তো আজকে তাড়াতাড়ি কাজ মিটিয়ে নেব।
কাপড় আর বাবু এই যে এখানে আমার সোনাটার হয়ে গেছে শরীর খারাপ।
মা,
হুম বলো
মামা, মুখটা কেমন আছে গো?
কেমন লাগছে বলো? ভালো লাগছে?
মা, তোমার মুখটা, তোমার মুখ, মুখটা।
ভালো লাগছে? বাবুর জন্য তো সরস্বতী পুজোতে একটা সুন্দর পাঞ্জাবি নিয়েছি, আর আমিও কিছু নিয়েছি, তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো শেয়ার করাই হয়নি, মানে কিনে রাখা হয়েছিল। তো শাড়িটা বাবুর পাঞ্জাবিটা একটু বড় হয়ে গেছিলো, তো টেলারের কাছে দিয়েছিলাম সেলাই করতে, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো। গুড আফটারনুন বন্ধুরা, এখনই স্নান করে এলাম, আর মানে পুজো করছিলাম। আর একটা খারাপ খবর, আমি এত কাছে থেকেও আমি জানতে পারলাম না, মানে একটা ঠাকুরমা ছিল এখানেই থাকতেন, খুব আমাকে ভালোবাসে, মানে সবার সাথেই ভালোবাসা, কথা বলা খুব সুন্দরভাবে, রাস্তা দিয়ে যেতে বলো বৌমা কী রান্না করেছো, তোমার ছেলে কি করছে, বাবুকে তো ভয় দেখাতো, দুষ্টুমি করতো। তো উনি আজকে ছেড়ে চলে গেলেন, আমি বুঝতেই পারিনি। কদিন আগে মানে এত ঠান্ডা গেল, ওর সাথে এত দেখা হলো, কিন্তু এই ভালো ঠান্ডাতে উনি মারা গেলেন। মানে কত খারাপ লাগছে শুনে, আর বাবুও শুনে মন খারাপ ওর। এসো বাবা, বাবুও শুনে খুব মন খারাপ হচ্ছে, মা বুড়ি ঠাম্মিটা কোথায় গেল, সত্যি খুব খারাপ লাগছে। মানে ঠাকুর না মানে কখন যে কাকে নিয়ে চলে যায়। উনি অসুস্থও ছিলেন না, একদম মানে ভালো, আমার মানে আমার বরে যে ঠাকুমা ছিল উনি ওনার মতনই ছিল, কিন্তু চলতে ফিরতে সব ভালো পারছিল, কিন্তু এত খারাপ লাগছে। কী করব, একদিন তো সবাইকেই চলে যেতে হবে। আমার বাবুটা তখন থেকেই মুখে আওয়াজ করছে, এভাবেই আওয়াজ করছে।
মা, বাবা কি কাটিয়েছ?
হুম, এখন স্নান করলাম বন্ধুরা, আর এখন দেখলাম মানে খুব খারাপ লাগলো, মানুষটা এত ভালো ছিল, মানে বয়স্ক ছিল ঠিকই আছে, চলে যাওয়ার মতনই ছিল, কিন্তু কি না মানে কিছুদিন থেকে আমার কোথাও খুব মনে পড়লো, মানে আমি ভাবছি যে ওকে দেখতে কেন পাচ্ছি না, কি হলো, আর দেখো হঠাৎ করে। কোনো ব্যাপার নাই, কি করা যাবে, চলে গেল তো ঠাকুরের ইচ্ছাই গেল। আর ওনার কষ্ট একদমই হয়নি, মানে কোনোদিন বিছানাতেও পড়েনি, মানে রাস্তাতে এতবার বাজার যাওয়া আসা করতো, মানে দেখেও ভালো লাগতো। তো চলো পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুয়েছিলাম একটু দুপুরে, আর এই যে উঠলাম, তো এখন বোন নিয়ে এসে মোমো গরম গরম, আর একটু ঠান্ডাও পড়েছে এদিকে বেশ। তো চলো তোমাদের সাথে মোমো মানে শেয়ার করি। এই যে বাবু খেতে স্টার্ট করে দিয়েছে, ও পাতে একটা নিয়ে নিয়েছে। চলো এখন খাই। ভালো বাবু? ভালো। এই যে বন্ধুরা চলো তোমাদের দেখাই সরস্বতী পুজোতে আমরা কি নিয়েছি। তো বাবুর থেকে শুরু করছি। বাবু তুমি এখানে এসো, এখানে এসো, আমার সোনাটা এখানে থাকবে, ও দেখাবে। তো চলো, বাবুর একটা নিয়েছে, ওকে তো পায়ে পায়জামা আর একটা পাঞ্জাবি নিয়েছি। এই যে দেখে নাও, এখানে কাজ করা আছে, খুব সুন্দর সফট। তো প্রতি বছরে ভেবেছি ওকে এক একটা করে পাঞ্জাবি পরাবো, মানে সরস্বতী পুজোতে, মানে একটা দেখতে ভালো লাগবে, ছোটোতেই পরবে, বড়তে তো এগুলো ভালো লাগবে না। আর এর সাথে একটা এই যে ধুতি, কেমন হয়েছে জানাবে আমার বাবুর পাঞ্জাবি। কেমন হয়েছে বাবু তোমার পাঞ্জাবিটা? সুন্দর।
হুম।
তারপরে চলো এবার আমি নিয়েছি কি তো তোমাদের দেখাই। আমি একটা নিয়েছি এই যে শাড়ি পিঙ্ক কালারের, তো দাঁড়াও ভাঁজ তো ই করা ছিল, টেলারের কাছে দিয়েছিলাম তো সেখানেই ভাঁজ করে দিয়েছিল। এই যে দেখো আমি নিয়েছি যে শিউলি ফুলের একটা কাজ করা শাড়ি নিয়েছি, খুব সুন্দর কটনের, আর খুব সুন্দর, ফ্লিপকার্ট থেকে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, বর পছন্দ করে দিয়েছিল। তো এই যে এই শাড়িটা নিয়েছি, শাড়ির সাথে একটা ম্যাচিং ব্লাউজও আছে, ওটাও পরবো। তো চলো এটা কালকে পরবো। তুমি নিবে?
হুম।
আচ্ছা নাও, ধরে রাখো।
না।
তার সাথে একটা নিয়েছি, চলো তোমাদের দেখাই, একটা জুয়েলারি নিয়েছি তার সাথে আমি, তো চলো দেখাই তোমাদের কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার তো খুব ভালো লেগেছে। এই যে দেখো জুয়েলারিটা কি সুন্দর, মা সরস্বতীর ইসের কাজ করা আছে, এই যে খুব ভালো লেগেছে আমার, যেদিন পরবো তো খুব ভালো লাগবে। আর আমার এই কাজ করা ডিজাইনের খুব ভালো লাগে পরতে। তার সাথে দুটো কানের, দেখি শোনা দেখে দিই, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাও না, তুমি দাও একটু। আচ্ছা ছেলে দিচ্ছে না। এই যে এই কানের জোড়াটা কি সুন্দর, খুব ভালো লাগছে দেখতে।
না দিব না।
পরলে পরে ভালো লাগবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে সরস্বতী পুজোতে।
না দিব না।
তো কালকে লুক করব সরস্বতী পুজো। তো চলো পরে আস।
এদিকে বড় স্কুলে সরস্বতী পুজো, তাই জন্য এই যে কিছু বাজার করে নিয়ে এসে, তো বলছে যে এগুলো বাজার নিয়ে এসেছি, তো আরও বাজার রেখে এসেছি স্কুলে। তো ওগুলো আমি ক্যামেরাবন্দি করে নিলাম। আর বাবুকে দেখাচ্ছিল যে পুজো হবে কাল, বাবু তো প্রচুর মানে ই হয়ে গেছে ঠাকুর দেখার জন্য কালকে, আর ওটার জন্যই। তো এদিকে সব গুটিয়ে নিচ্ছে, আর একটা শাড়ি নিয়েছে সরস্বতী পুজোর জন্য। তো এগুলোই বেশ ভালোই হয়েছে। এদিকে বরকে বললাম যে একটু পায়েলটা পরিয়ে দাও, এই যে একটা বিয়ের পায়েল মা আমাকে বানিয়ে দিয়েছিল, তো অনেক দিন থেকে বছর থেকে পরা হচ্ছিল না, তো আজকে ভাবছি যে একটু পরে রাখি, কারণ সকালে তো যেতে হবে, তো যদি ভুলে যায়, তো আজকেই পরে নিলাম পায়েলটা। আর পায়েলটা প্রচুর ভারী, কারণ সেই বিয়ের সময় বানানো তো তাই। আর বাবু তো প্রথম খেলা করছিল, আর আমার পুরোনো পায়েলটা বাবু ভেঙে দিয়ে।
তো বন্ধুরা রাতে ডিনার তো কমপ্লিট, এখন ঘুমাবো। আর কালকে তো সরস্বতী পুজো, তো দেখো তার আগে আমি মেহেন্দি লাগিয়েছি, সেরকম পারি না কিন্তু আমি যতটুকু পারি ততটুকু যথেষ্ট। তো চলো আজকে রাতে তাড়াতাড়ি শুয়ে যাব, এখন দশটার মতন বাজে। কালকে সকালে উঠতে হবে, কারণ কালকে যাব বরের স্কুলে, সরস্বতী পুজোর নিমন্ত্রণ আছে, তো বাবুকেও নিয়ে যাব। তো আমরা একটু দেরিতে যাবো। আর কালকে তেইশে জানুয়ারি। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দেবে। আর এখানকার জন্য গুড নাইট।